Bangladesh এর Cricket ইতিহাসে কয়জন Pacer ক্যাপ্টেন হয়েছেন, এমন প্রশ্নের উত্তরে আপনাকে অনেক ভাবতে হবে, Bangladesh ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করতে হবে। Bangladesh এখন পর্যন্ত 11 জন টি-20 অধিনায়ক পেয়েছে, 14 জন টেস্ট অধিনায়ক পেয়েছে এবং 17 জন ওয়ানডে অধিনায়ক পেয়েছে। এর মধ্যে Pacer কয়জন বলুন তো? আমার মনে হয় না আপনি বলতে পারবেন, আপনি উত্তর দিতে পারবেন। একজন আছেন, ওই একটা নামই Bangladesh এর ইতিহাসে হয়তোবা সবসময় লেখা থাকবে, সেটা হচ্ছে Mashrafe বিন মুর্তজা। Bangladesh ইতিহাসে এই একজনই Pacer হিসেবে Bangladesh দলকে নেতৃত্ব দিয়েছেন। এর পরে, এর আগে, এর সময় কোনো সময় কাউকেই দেখা যায়নি Pacer হিসেবে Bangladesh দলের অধিনায়কত্ব করতে। টি-20তে আমরা দেখেছি মোসাদ্দেককে, দেখেছি সোহানকে, শাহরিয়ার নাফিস, কেমন 11 জন নাম দেখেছি বা 11টা নাম দেখেছি, সেখানে কোনো Pacer নেই Mashrafe ছাড়া। ওয়ান ডেতে আমরা দেখেছি 17 জনকে, সেখানে অনেকেই আছেন, অনেক লেজেন্ড আছেন, সেখানে কিন্তু Pacer ওই একজনই। আবার টেস্টেও সেম একই বিষয়, 14 জন, তার মধ্যে একজনই Mashrafe. হ্যাঁ, আপনারা বলতে পারেন একটা নাম, সেটা হচ্ছে খালেদ মাহমুদ সুজন। কিন্তু খালেদ মাহমুদ সুজন তার রোল ছিল অলরাউন্ডার। এখনো আপনি যেখানেই যাবেন, তার প্রোফাইলে যাবেন, লেখা থাকবে অলরাউন্ডার। হ্যাঁ, ওই সময় হয়তো বা Bangladesh এর অলরাউন্ডাররা ওইরকম করতো না, তারপরে অলরাউন্ডার ছিলেন, কিন্তু Pacer ওই একজনই Mashrafe বিন মুর্তজা। কেন হয় না? কোথায় লেখা আছে যে পেসারদের ক্যাপ্টেন করা যাবে না, পেসাররা ক্যাপ্টেন করলে দল খারাপ করবে, অথবা ইনজুরির কারণে, বিভিন্ন কারণে ক্যাপ্টেন করা যাবে না? দেখুন, আমি এই কথাটা কেন বলছি, Liton দাস একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, হয়তোবা তার একটা বিশ্রাম দরকার, কিন্তু ওয়ানডেতে খারাপ করলেন, একের পর এক ডাক মারলেন, সেখান থেকে আবার টি-20তে রাখা হলো, সেখানেও খারাপ করছেন। মানে ওই যে আত্মবিশ্বাসের অভাব, তাও রাখা হয়েছে অধিনায়ক করে। এখানে কি অন্য কোনো অপশন ছিল না? যদি না থাকে তাহলে হয়তো বা Liton কে দেয়া হতো, কিন্তু আমাদের অপশন থাকার পরেও অপশন নেই বলা হচ্ছে বা নেই ভাবা হচ্ছে। দেখুন, স্কোয়াডে আছেন তাসকিন আহমেদ। তাসকিন তো প্রায় 70টা টি-20 ম্যাচ খেলে ফেলেছেন, 70টা বেশি খেলে ফেলেছেন, তাহলে কি ক্যাপ্টেন্সি করতে পারবেন না? তার সেই অ্যাবিলিটি নেই? এই যে Liton দাস, তার কি সেই অ্যাবিলিটি ছিল? বা এর আগে যখন ক্যাপ্টেন্সি করেছে আমরা দেখেছি না কি করেছেন, বা ক্যাপ্টেন্সি আবার বাদ দেওয়া হয়েছে কেন, আবার ক্যাপ্টেন্সি দেওয়া হলো, কিন্তু সেখানে তো তাসকিন রয়েছেন, তাসকিন তো রেগুলার খেলছেন, তাহলে তাসকিন কেন নয়? দুই ম্যাচই তো খেলেছেন, তাহলে কেন নয় Taskin Captain? অন্য পেসাররা কেন ক্যাপ্টেন হতে পারবেন না? Bangladesh এর কোন ইতিহাসে, কোন সংবিধানে কোথায় লেখা আছে যে পেসারকে অধিনায়ক করা যাবে না? সারা ওয়ার্ল্ডে তো হচ্ছে, প্যাট কামিংস করছেন, বুমরা করছে কিছুদিন আগে, শাহিন শাহ আফ্রিদি করেছেন, সাউদি করেছেন, পেসাররা করেছেন না? তাহলে Bangladesh এ কেন এটা হয় না? কেন এভাবেই রাখা হচ্ছে বছরের পর বছর এবং ইতিহাসটাকে মানে কি বলে যে ইতিহাসটাকে পুনরাবৃত্তি করা হচ্ছে? কেন পেসাররা হতে পারবে না? দেখুন কি হয় এতে, এই যে আমরা Liton কে বিশ্রাম দিতে পারলাম না, যে অবস্থা ছিল আরো খারাপ হচ্ছে, এখানে যদি আমরা তাসকিনকে দিতাম, taskin কি করতো? তার কিন্তু দায়িত্ব বাড়তো এবং তার যে আগ্রহ আমরা সবসময় শুনেছি যে এই ক্যাপ্টেন হয়েছেন, বলেছেন কি যে এটা একটা গর্ব, এটা সবাই হতে চায়, সবার ইচ্ছা থাকে। কিন্তু যখন অধিনায়ক হিসেবে taskin কেপেবল হবেন, যখন তার দক্ষতা থাকবেন, ম্যাচ খেলছেন, তারও তো আগ্রহ আছে, তাই না? এর আগে বলেছেন কিন্তু ইন্ডিয়া সফরে যাওয়ার আগে বলেছিলেন যে ক্যাপ্টেন্সি নেওয়ার জন্য প্রস্তুত আছেন, তারপরেও তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় না। তাহলে পেসাররা কি ক্যাপ্টেন হওয়ার স্বপ্ন দেখতে পারে না? তাদের কি ক্যাপ্টেন হওয়ার কোনো স্বপ্নই থাকতে পারে না? এটা কি অপরাধ? এটা কি পাপ? আমার মনে হয় এমনটা নয়। আমার মনে হয় পেসারদের ক্যাপ্টেন করা যেতে পারে। তাসকিনকে দিলে কি হতো? খারাপ করতো দল? কি হতো? দল কি একেবারেই যেমনটা চলেছে ওয়ানডে টেস্টে আরো খারাপ করতো? হয়তো করতো না, হয়তো Mashrafe র মতো লেজেন্ডও হতো না, কিন্তু ওই যে একটা সংস্কৃতি যে পেসাররা হতে পারবেন না ক্যাপ্টেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারতো। যারা Pacer হিসেবে বড় হচ্ছেন তারাও তো স্বপ্ন দেখতে পারেন যে দিন শেষে একসময় বলা হবে সাবেক অধিনায়ক, বলা হবে যেই রোল অফ অনারটা আছে সেখানে নামটা থাকবে। তারাও তো চায় তাদের ব্র্যান্ড ভ্যালুটা বাড়ুক, তারাও তো চায় তারা ক্যাপ্টেন্সি করলে অনেক কিছু তাদের আয়ত্তে আসবে, আর্থিকভাবে এবং সম্মানের দিক দিয়ে অনেক এগিয়ে যাবে। তাদের কি সেই যোগ্যতা নেই? তাদের কি সেই স্বপ্নটা থাকতে পারে না? আমার মনে হয় অবশ্যই পারে, কিন্তু আমরা আমাদের Cricket বোর্ড হয়তো আমরা সেভাবে দেখি না। হয়তোবা একটা কজ হতে পারে, বলতে পারেন যে ইনজুরি। কেন ইনজুরি আক্রান্ত হলে বা ইনজুরিতে পড়লে অন্য কেউ ক্যাপ্টেন্সি করতে পারবে না? এই যে সৌম্য ইনজুরিতে পড়েছেন, সে জায়গায় অন্য কেউ খেলবে না, হতে পারে, ইনজুরি যে কোনো সময় হতে পারে, কিন্তু এই একটা কজ দেখিয়ে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হবে না, এটা আমার বোধগম্য নয়। আপনার বোধগম্য কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।